তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, আর কি আজকে না, এটা গতকালকের ভিডিও। তো একটা জায়গায় যাচ্ছিলাম, অনেক জ্যাম অ্যাজ ইউজুয়াল আমাদের এলাকায়। তো কোথায় যাচ্ছি সেটা পরেই দেখবেন।
আমার বেয়ারিং কি সোলো নাকি তোমার? বেয়ারিং সোলো নাকি? এই বেয়ারিং এ স্পিড আছে লাগাইছো, আরএফএল বেয়ারিং নাকি?
রানিং অ্যাস।
না, আমার বেয়ারিং তো সেই কাজ করতেছে, আরএফএল বেয়ারিং লাগানো। ও
তো আমরা এসে পড়ছি যেখানে আমাদের আজকের আসার কথা, অমর একুশে বই মেলা টু থাউজেন্ড টোয়েন্টি টু। তো আমরা ফার্স্ট গেট দিয়ে ঢুকলাম, প্রচুর মানুষ, প্রচুর। ফ্রাইডে ছিল এই জন্য মনে হয় মানুষ একটু বেশি। তো আমরা এখন এটা খেলবো। এটা হলো আপনার হাতে বল থাকবে, ওই পাশে তিনটা টাইগার বোতল, আপনার বল থ্রো করে সেই টাইগার ফেলতে হবে। যদি আপনি আর কি দশ টাকা দিয়ে আপনার আপনাকে তিনটা বল দেওয়া হবে, তিনবার মারার চান্স। আপনি যদি টাইগার একসাথে তিনটা ফেলতে পারেন তাহলে আপনার একটা টাইগার ফ্রি, মানে আপনার উইনিং প্রাইজ। তো বিজয় এখন মারতেছে। তো আমার থ্রো করার যে ভিডিও ফাইলটা রেকর্ড করতে বলছিলাম সেটা বিজয় রেকর্ড করতে ভুলে গেছে, আমি ফাইলটা পাচ্ছি না, তাই দিতেও পারলাম না। তো ফার্স্টের গেট দিয়ে ঢোকার পর ভাবছিলাম যে ঢুকে গেছি, বাট এটা হলো সেকেন্ড গেট, যেটা মেইন বইমেলা শুরু এখান থেকে। এই যে স্টলগুলো দেখা যাচ্ছে। তো নিরাপত্তার জন্য এখানে র্যাবের টাওয়ার দেখতে পারতেছেন।
কি বিজয় ভাইয়া, বই টই কিনবা নাকি? বুকস কিছু নিবা? তুমি যে পড়ালেখা করি না মিয়া, তুমি বই কিনতে আমার। তুমি আইএলটিএস এর বুকস কিনে এখান থেকে ক্যামব্রিজে। ক্যামব্রিজের বই এখানে পাওয়া যাবে না ভাই, এখানে বিভিন্ন রাইটারের বই পাওয়া যায়। ক্যামব্রিজের বইটাই হলে আমি কিনতাম, আমার ভালো লাগে।
তো এখানে আর্টিস্টরা ছবি আঁকে টাকা নিয়ে। তো এই যে দেখা যাচ্ছে তিন চারজন আর্টিস্ট ছিল এখানে।
রাস্তার উপর দাঁড়িয়ে
দর্শনার্থীদের চলাচলে বিঘ্ন ঘটছে।
মিউজিকটা মনে ভালো বানাইবো।
টেলিভিশন চ্যানেলগুলোকে স্টলের সামনে ও চলাচলের রাস্তা ব্যতিরেকে ফাঁকা জায়গা থেকে অনুষ্ঠান সম্প্রচার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
সিমরান আপু আছে দেখা, ফোন দে
থাকতে পারে, থাকতে পারে সিমরানের নাম্বার আমার সেভ করা না।
ফোন দে ফোন দে।
সিমরান আর রিপোর্টিং করে সিমরান
হয়নি অস্ট্রেলিয়া। ভাই গোপন কথা, আপনি যদি এই বইটা পড়েন শিওর আপনি অস্ট্রেলিয়া চলে যাবেন, কারণ দেখা হয়নি অস্ট্রেলিয়া, আপনি অস্ট্রেলিয়া দেখেই ফেলবেন।
বইয়ের মধ্যে থেকে।
মাসুম মামুন, এটা হলো নিশাত ইসলামের এক নম্বর বই।
দিয়ে আমার নেতার বই কে না
নেতার বই দেখবি মজিব,
বঙ্গবন্ধু সহিংসতা।
বিটিভি বিটিভি করছে, এই যে মিউজিক লাগাই দিতে পারো সেখানে বিটিভি বিটিভি।
তাছাড়া
তো বাতাবি লেবুর বাম্পার ফলনের ফাইল রেকর্ড করা বাদ দিয়ে এখানে বিটিভির ক্যামেরাম্যান দেখা যাচ্ছিল বইমেলাতে। তো আমরা এই জন্য একটু ফাইলটা রেকর্ড করলাম। <laughs> ক্যামেরাম্যান আমাদের দেখে তাড়াতাড়ি করে ক্যামেরাটা অফ করে দিল, কিছুই বুঝতে পারলাম না। আর এটা হলো সোহরাওয়ার্দী উদ্যানের একটি যেই লেক বলবো না কি বলবো আমি জানি না এই জিনিসটা। তো এখানে দেখতে অনেক মানুষ, চারপাশে প্রচুর মানুষ। তো বলে রাখি, আমি ফার্স্ট টাইম এবারই বইমেলাতে আসছি আর কি, গেছিলাম, এর আগে আমি কখনো যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম।
হ্যাঁ আটটাছে জনগণ। হ্যাঁ তারপর তুমি কোন স্টলে যাবে এখন বলো? হ্যালো হ্যালো হ্যালো, কি বই না কি দেখলা তুমি মাঝখান দিয়ে? এ ভাই বা সাংবাদিকের ক্যামেরায় Ashik Islam যখন পোস্ট নেয়।
তো সত্যি বলতে বাণিজ্য মেলাতে যেরকম একটা মজা লাগে, বইমেলাতে তেমন একটা মজা আসলে লাগে নাই, বোরিংই লাগতেছিল। কারণ যেহেতু আমরা বই বুকস লাভার, বই পাঠ কি বলবো পাঠক লাভার না, আমরা বই পড়ি না, এই জন্য হয়তো বা ভালো লাগতেছিল না। জাস্ট ঘুরতে গেছিলাম, এক্সপ্লোর করতে গেছিলাম।
হুম গরু
তো এই ছিল বইমেলা, মোটামুটি কিছু স্টল দেখা গেল। তারপর আমরা দু একটা স্টল এমনি ঘুরছি, যদিও বই কেনার জন্য যাই নাই, ঘুরতেই গেছিলাম।
দাদা সঠিক নিয়মে মাস্ক পরুন।
স্বাস্থ্যবিধি মেনে চলুন। এই যে মাথায় মাথায় কপালে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কাছে why are you running?
তো আমরা বইমেলা থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন বইমেলা থেকে বের হয়ে টিএসসি এর দিকে যাব। তো এটা হলো ঢাকা ইউনিভার্সিটি। তো জিনিস দেখতে ভালোই লাগতেছিল, যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে এখন তাদের ছাত্ররা ক্যাম্পাসের মধ্যে আছে। আর ছাত্রবিহীন আসলে ক্যাম্পাস জিনিসটা ভালো লাগে না, এখন জীবিত প্রাণ হয়ে জেগে আছে। আর এটা কিন্তু কোনো সাধারণ নর্মাল অর্ডিনারি কুকুর না, এটা ঢাকা ইউনিভার্সিটির কুকুর, সেখানে পায়চারি করছে। আর এইটা হলো সেই স্পেশাল জায়গাটা, ওই যে চারদিকের দেয়ালের পাশে চায়ের দোকানে কিছুদিন আগে আঁকা আঁকি করে যে ভাইরাল হয়েছিল মেয়েগুলা, নিউজে আসছিল।
না, আমি আর আমার আমি আমাদের এলাকায় বিক্রি করে বাড্ডা লতুন আছে,
তো ওই মামাটা আগে এইসব জায়গায় ব্যস্ত, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগরে এইসব ব্যস্ত।
বেলপুরি খাওয়ার এক্সপার্ট।
তো ওই মামাটা সত্যি আসলে অনেক, ওই মামাটা অনেক কিছু দেয়। এটা কি হল জানি? হ্যাঁ, এই যে মধুর ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন, দশ টাকায় এক কাপ চা, একটা সিঙ্গারা, একটা সমোসা, একটা চপ।
মধুর ক্যান্টিন।
ওই যে মামার কাছে গেলেই পাওয়া যাবে। সাথে আছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির জয় ভাই, সে মধুর ক্যান্টিন থেকে দশ টাকায় কিনে দিবে সমোসা চা।
বিজয়, আমরা শুনছি চা সমোসা সিঙ্গারা, এই জায়গায় রোল আসলো কোত্থেকে?
না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দশ টাকায় একটা রোল, একটা দুইটা সমোসা আর একটা সস। নতুন নতুন আপডেট, আপনারা তো জানেন না, ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিনে।
তো গাইস আল্লাহ হাফেজ, এটাই ছিল প্ল্যান ছাড়া একটা ভ্লগ। টাটা।